৫ আগস্ট সরকার পতনের পর থেকে ভারতেই অবস্থান করছেন শেখ হাসিনা। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার ব্যাপারে চলছে নানা আলোচনা। এর মধ্যে বিষয়টি নিয়ে আবার মন্তব্য করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেছেন, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করছেন। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর জার্মানির বার্লিনে এক যৌথ সংবাদ সম্মেলনে করা প্রশ্নের জবাবে জয়শঙ্কর কথা বলেন। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বৈঠকের পর এই যৌথ সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করেন। তিনি জানতে চান, বাংলাদেশের কর্তৃপক্ষ বলেছে তারা শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে, ভারত কি এমন অনুরোধ বিবেচনা করবে? জবাবে জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই এই সরকারের সঙ্গে কাজ করছি। এটি আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়।